Hello guys, like comment share করে দিন।
তো গাইস, আমি এখন চলে এসেছি ক্ষীরপাইয়ের বড়মা মন্দিরে। তো আজকে এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো দেখতে পাচ্ছ আমি এখন গোপ্রোর মাধ্যমে ভিডিও করছি, আর এই গোপ্রোটা হচ্ছে যে শান্তনুদা, আর এইদিকে আছে বিকাশ আছে। তো ওখানে হচ্ছে যে আমার ফোনে ভিডিও করছে। তো গোপ্রোর কোয়ালিটি তো খুবই সুন্দর। তো চলো মন্দিরের ভিতরে যেয়ে তোমাদেরকে দেখাবো কতটা কি ভিড় আছে, ঠিক আছে? তো চলো তাহলে ভিতরে যাওয়া যাক। আর আমরা এখন ড্রোনও উড়াবো, এদিকে ড্রোনও আছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সবটা দেখাবো।
ধর্ম যার যার, বড়মা সবার। কথায় আছে, মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও বড়মা নাকি কাউকে ফেরান না। শুধু বড়মার দরবারে গিয়ে একবার দাঁড়ালেই হবে, তারপর মনের সব না বলা কথা বড়মা বুঝে নেন।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে ক্ষীরপাইয়ের বড়মা মন্দিরটা যাব, তাই আজকে সেই মতো বেরিয়ে পড়লাম মন্দিরটা যাওয়ার জন্য। সেই পথেই ঘাটালের কলেজকে, ক্লক টাওয়ারকে, বসন্তকুমারী স্কুলকে আর ঘাটালের ব্রিজকে একটু দেখে একটু ভিডিও নিয়ে আরও কিছুটা পথ এগিয়ে গেলাম। সেই সঙ্গে আজকে আমাদের সঙ্গে ছিল শান্তনুদা, আর তোমরা কম বেশি সকলেই তাকে চেনো। যারা বড়মা মন্দির যায় তাদের কাছে এই রাস্তাটা খুবই চেনা। তার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আমরা মন্দিরের সামনে। মন্দিরের সামনে রয়েছে দুটো দোকান, এখান থেকে তোমরা ডালা কিনে ঠাকুরের কাছে পুজো দিতে পারবে। তারপর এখান থেকে হাত পা ধুয়ে আমরা একটা ধূপের প্যাকেট নিয়ে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। অনেক দিন পর বড়মার কাছে আসতে পেরে মনটা সত্যিই অনেক ভালো লাগছে আজকে। আগের বারে যখন আমি মন্দিরে এসেছিলাম তখন এই পাথরগুলো বসেনি, কিন্তু এখন এই মন্দিরটাকে খুবই সুন্দর লাগছে। এই পাথরগুলোর উপর নকশাগুলো আরও সুন্দর লাগছে। তো দাঁড়াও বন্ধুরা, আগে বড়মার কাছে পুজোটা সেরে নিই, তারপর তোমাদেরকে গোটা মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে ছোট মার দর্শনটা করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ক্ষীরপাই মন্দিরের ছোট মা। দুপাশের একদিকে রয়েছে ডাকিনী ও আরেকদিকে রয়েছে যোগিনী। মন্দিরে ঢোকার ঠিক বাঁ দিকেই রয়েছে একটা শেওড়া গাছ এবং এই শেওড়া গাছের মধ্যে সকলে বিভিন্ন ধাগা বা ডুরিগুলোকে বাঁধে। ডুরিগুলো বাঁধার সময় তাদের মনস্কামনাগুলো বড় মাকে জানায়। তোমার জীবনে যদি অনেক সমস্যা থাকে তাহলে একবার বড় মায়ের কাছে যাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাড়াতাড়ি না হলেও দেরিতে হলেও হবে। এরপর আমরা এই অ্যাকশন 5 প্রো, যেটাকে আমি গোপ্রো বলছিলাম আর কি, সেটাতে একটা ছবি তুলে নিই। সত্যি বলতে ছবিটা তো খুব সুন্দরই এসছে, আর সুন্দর আসবে না বা কেন, দামটাও ঠিক সেই রকমই সুন্দর। আর আমরা এখন ড্রোনও উড়াবো, এদিকে ড্রোনও আছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সবটা দেখাবো। তো গাইস, ড্রোন এখন আমাদের ওড়ার জন্য রেডি হয়ে গেছে একদম। সেই সঙ্গে এই জেঠুটা এসে বলে যে ভাই একটু দাঁড়া, আমি একটা ছবি তুলবো। তো সেও এই ড্রোনে তো গাইস এখন আমাদের ড্রোন আকাশে উঠছে, ঠিক আছে? আর ড্রোন দেখার জন্য অনেকেই চারিদিকে চলে এসেছে। দাঁড়াও, আচ্ছা সরি, পাখি দেখার জন্য অনেকেই চলে এসেছে।
পাখি পাখি,
তো বড় মা মন্দিরে তো এলে প্রচুরই ভালো লাগে, ঠিক আছে? যতবারই এসেছি ততবারই ভালো লাগে। আমি এটা নিয়ে প্রায় 5-6 বার এসে গেছি, তা সত্ত্বেও মনে হয় যে প্রতিবারে আসি। তো একটা কথাই বলবো যে সত্যি বলতে বড়মার মন্দিরে যে কী শান্তি আছে আমি জানি না, কিন্তু প্রতিবারে এলে আরও বেশি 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 বার করে আসতে ইচ্ছা করে, ঠিক আছে? তো চলো, মনটাও একটু শান্তি হলো, অনেকদিন পর বড়মার কাছে আসলাম। তো গাইস আজকে আমাদের ঘোরাঘুরি এখানে শেষ, এবার যাবো বাড়ি। তো চলো তাহলে যাওয়া যাক।
দাদা আপনি দেখান। Hello guys, like comment share করে দিন।